ওয়াও ওয়াও ওয়াও, ও ভাই সাহেব দেখো ভাই সাহেব, ভীমের গদা, মানে এটাতে কাউকে মারলে মনে সে তখনই মনে মরে যাবে।
ভীমের গদা আছে, ভীম একটা গদা। আমি
হে গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায়?
ব্যারাকপুর
ব্যারাকপুর Arsalan এর বিরিয়ানি টেস্ট করতে। তো আমরাও খাবো আর তোমাদের একটু শেয়ার করবো যে কেমন খেতে না খেতে, তাদের সব রিভিউ দেবো। আর তোমরা আমাদের সাথে থাকো।
দেখতে থাকো।
বাই।
দাদা বৌদি পার করে আমরা চলে গেছি Arsalan এ খেতে।
शाबाश बेटा।
আমরা এখন চলে এসেছি Arsalan এখানে। সো Arsalan সামনে এসে হচ্ছে এন্ট্রেন্স। আর তোমরা যদি কেউ আসতে চাও, এদিকটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন, আর ঠিক ওখানে 5 মিনিট হেঁটে চলে আসবে তোমরা Arsalan এখানে। তো চলো তোমাদের দেখাচ্ছি আমাদের এন্ট্রি এখান থেকে Arsalan। উপরে আমার সঙ্গে আসছে ম্যাডাম। খুশি খুশি?
খিদে পেয়ে গেছে, না খেলে খুশি হব না।
ওকে, তো আমরা আগে গিয়ে আগে দেখবো মেনু যে কি কি আছে কি না আছে। ওকে, হচ্ছে এন্ট্রেন্স, আমরা এখন ঢুকছি। কোন সিটে বসবে? সব জায়গায় ভালো।
3 সিটস, 2 সিটার্স লাগবে আমাদের। হ্যাঁ, ও ন্যাচারাল
হেভি লাগবে।
বার্থডে স্পেশাল এখানে এসব চলতা है। খুব খিদে পেয়েছে, পেট পেয়েছে, খুব খিদে। আর কিছু খাবে? খিদে পেয়েছে?
দিয়েছি কি কি সেটা বললি না।
কি বলছো?
আমরা কি কি অর্ডার দিয়েছি সেটা বললি না।
বলবো বলবো, ওয়েট ওয়েট, একটুখানি দাঁড়াও, ওয়েট, ধৈর্য ধরো।
And love you, and love you.
খুব মজা পেয়েছে ও, খুব মজা না, ও খুব মজা পেয়েছে। সরি,
মজা পাবো না?
মজা তো ভালোই পেয়েছে না? খুব ইচ্ছে করেছিল যে Arsalan এর বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো।
আসলে দাদা বৌদি আমরা
দাদা বৌদি আমি অনেকবারই গেছিলাম।
ঘোরো, দাদা বৌদি আমরা অনেকবার গেছি, বাট Arsalan ফার্স্ট টাইম।
ইয়েস, দাদা বৌদি অনেকবারই গেছি, ওখানকার টেস্ট করেছি, ওখানকার সব কিছু টেস্ট করলাম, ভালো লেগেছে, খারাপ লাগেনি। আজকে এই ফার্স্ট Arsalan ট্রাই করছি ব্যারাকপুরে, দেখি কেমন হয়। ওকে, খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। কেমন কেমন
দারুণ খেতে। এখন মাটনটা ট্রাই করিনি, এবার দেখবো মাটনটা।
মাটনের পিসটা দেখো বা, ওয়াও ওয়াও ওয়াও,
ওয়াও, পুরো খুলে যাচ্ছে।
সাইজ দেখো।
এখানেও একটা আছে, সেটা দেখা। ওয়াও,
গরমের জন্য ধরতে পারছে না, কিন্তু মাটনের পিসটা দেখো।
পিসটা প্রচুর বড়।
কত গ্রামের হবে এটা?
আমার আন্দাজ, আমার কোনো ধরিনি, আমার আন্দাজ মিনিমাম 300 350 হবে।
না পাগল, হ্যাঁ পাগল, তোর আন্দাজ নেই।
আমার আন্দাজ নেই, 120 থেকে 150 এরকম গ্রাম হবে।
120, 20, 150-র মধ্যে হবে। আমি পাচ্ছি না। আর সাথে একটা করে ডিমও দিয়েছে, দেখা সেটা।
ডিমটাও নিয়ে নিয়েছে।
না না দেবো।
না না, ও নিয়ে নিয়েছে, ডিমও খেয়ে নেবে।
আর এটা চিকেন কি নিয়েছি আমরা?
চিকেন, ওয়েট, ভুলে গেছি নামটা।
Boneless masala, chicken boneless.
Chicken boneless masala, দেখতেই কতটা
টেস্টফুল লাগছে।
ওয়াও ফিলিংস। ট্রাই নামটা, let's try. Wow, প্রচুর বড় গো, প্রচুর বড়, বেস্ট। আলু, ওয়াও ওয়াও, প্রচণ্ড নরম, খেতে প্রচুর টেস্ট।
দারুণ নরম,
আবার খেয়ে ট্রাই কর। লেভেল আছে মাটন। ওয়াও লেভেল, কেমন?
খুব সুন্দর।
খুবই ভালো খেতে। একটু গ্রেভিটা ট্রাই করছি। ওয়াও, গ্রেভি যে চিকেনটা আছে, ওয়াও লেভেলে। বেটার, খুবই ভালো। কেমন গ্রেভিটা খেতে বলো?
গ্রেভি দিয়ে ট্রাই করি।
ভালো খেতে, বেস্ট। আমার মাটনটা খুব ভালো লেগেছে, চিকেনের গ্রেভিটা অত্যন্ত ভালো। দারুণ। দেখো আমার নামে কি উল্টো পাল্টা করে কথা বলছে, বলো কিছু কথা বলো, উল্টো পাল্টা করে কথা বলে।
বলবো না, ক্যামেরা চালু হয়ে যাবে আর বলবো না।
ও ক্যামেরা চালু হয়েছে বলে করে বলবে না যে কি বলছে।
না তো
বলছো নাকি আমি সিয়ানা।
অন্য মেয়ে দেখতে আসে।
তো সব মেয়েদেরই একই কথা, তার বয়ফ্রেন্ডকে অন্য কোনো মেয়ের দিকে তাকালে হ্যাঁ অন্যদিকে তাকাচ্ছে, অন্যদিকে তাকাচ্ছে। আরে ভাই কি তাকাবো,
তাকিয়ে তো ছিলিস, আমি কি দেখিনি?
কি কোন দিকে তাকিয়েছো নিজে বলো।
বল আমি কি পরে আছি এখন?
তুমি এখন একটা ব্লু আর হোয়াইটের মধ্যে পরে আছো।
এখন দেখেছিস তাই ড্রেসটা বারবার, না তো অন্যজনের ড্রেসটা মনে থাকে।
না না আমি জানি ও কি পরেছে। এটা এতক্ষণ আসলো কোন মেয়েটা?
বলতো ওই মেয়েটা কি রঙের ড্রেস পরেছিল?
ঠিক আছে গাইস, আবার শুরু করেছে। কোন মেয়েটা, কোন মেয়েটা তুমি নিজে বলো।
কোন মেয়েটা তুই সেটা ভালো জানবি, আমি কি করে জানবো কোন মেয়েটা?
ঝগড়া করছে
তুই সেটা জানবি তো কোন মেয়েটা।
এ, কিন্তু ঝগড়া করছে, এ কিন্তু ঝগড়া করছে, দেখেছো পারছে না বলে এখন অন্যদিকে তাকিয়ে দিচ্ছে। দেখো তাকাও তাকাও, ও তাকাবে না, কারণ ও জানে ও ভুল করছে। কারণ আমার সঙ্গে ও পারবে না।
আমি ভুল করিনি, আমি ভুল করেছি?
হ্যাঁ
অন্য মেয়ের দিকে তাকিয়ে ক্যামেরা আমার দিকে ঘুরে গেছে।
আমি এমন না, আমি যদি ভুল করি তাহলে কি আমি ক্যামেরা দিকে তাকাতাম না?
তাকা আছিস আমার দিকে কেন করছিস তুই?
গাইস তোমরা বিচার করো কে হারলো কে জিতলো।
হারলো জিতলো না, সবাই তো দেখেনি। তুই কোন দিকে তাকিয়েছিলি? আমি হাত এরকম করছি, চোখ সরাচ্ছিই না।
শুরু করুন। তুই তো শোনা গো,
হ্যাঁ,
এ আমার সব কিছু এ, তারপরও আমাকে সবসময় বলে আমি নাকি অন্য মেয়ে দিকে তাকাই। ভালোবাসা।
বকবকানি থামানোর জন্য মুখে দিলাম।
ও ভাই সাহেব দেখো ভাই সাহেব ভীমের গদা, মানে এটাতে কাউকে মারলে মানে সে তখনই মানে মরে যাবে।
ভীমের গদা আছে, ভীম একটা গদা।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
আমি মারবো, মেয়ে দেখেছিস না তাই মারবো, এটা দিয়ে মারবো।
মেন আরে না, মেন জিনিস এটা হচ্ছে কি বলতো, মাইক্রোফোন। হ্যালো মাইক টেস্টিং। আরে সিরিয়াস জায়গায় যা মজা লাগছে না।
তুই মেয়ের দিকে তাকাচ্ছিলি না, এটা দিয়ে মারবো মানে।
তো আমাকে এটাতে আমাকে মারবে, এরকম করে না, এটা ভাই রেস্টুরেন্ট ভাই, এরকম করে দেখেছো ভাই, সেটা আমাকে মারতে এসছে। ভাই এটা খেতে হয়, কিছু নেই, হাড় রেখেছে আমার জন্য, হাড়, শুধু হাড়, একটু মাংস নেই এর মধ্যে, দেখেছো? মানে মেরে। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর লাস্ট একটা ডেজার্টে আছে ফিরনি। তো ফিরনিটা খেয়ে ও তো গেছে ওয়াশরুমে, তারপর ও আসুক, তারপরে ডেজার্টে ফিরনিটা খেয়ে তারপরে এখান থেকে বেরোবো।
আহা হা হা হা।
মাখন।
স্ক্রিনটা দেখবো।
মারাত্মক।
অসাম, খুব ভালো।
আমি এটা দেবো না কাউকে।
নিয়ে নিল, এ নিয়ে নিল, একা একা খাবে,
এত টেস্টি খেতে।
একা একা খাবে। এই বিরিয়ানি খেলো না, এই ফিনি খেয়ে নিচ্ছে। ঠিক আছে, দেবে না আমাকে, আবার নিয়ে নেবে।
এতটা খারাপ বলিস না।
দাঁড়া দাঁড়া। খুব ভালো খেতে, খুব ভালো খেতে।
দারুণ খেতে।
গাইস এখান থেকে মৌরি আর এটা চুরি করেছে যে, এই দেখো,
নিডল, সঙ্গে নিডল।
এই দেখো
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গাইস দেখো না, আমাদের ওয়েটার দাদার কাছে লুকিয়ে লুকিয়ে নিয়ে নিয়েছে খেতে। ওয়েটার দাদা আমাদের খেতে দিয়েছে, বাট ওরা নিয়ে নিয়েছে। তো আমাদের এখন হয়ে গেছে, আমরা এখন বেরোবো। আর কিছু খাবে? সো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হওয়ার পর ও একটু টুকটাক কেনাকাটা ছিল, তো জুডিওতে গেছিলো, তো তাই ওই ক্লিপটা একটু নেওয়া হয়নি।
জুডিওতে গেছিলাম।
তা কী কী কেনা হয়েছে তা বাড়ি থেকে একটু দেখাবো। এখন আমরা বাড়ি থেকে যাচ্ছি, তো বাই। যদি আমাদের ভিডিওটা খুব ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe.
Do like.
Fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiot.